বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ফুটবল ম্যাচের টিকিট নিয়ে যেটা হলো সেটা সত্যিই কাম্য ছিল না। তবে এই জায়গায় দুটি বিভক্ত হয়ে গেছে, দুটি গ্রুপ। এক গ্রুপ বলছে এখানে সিন্ডিকেটের হাত রয়েছে, আর এক গ্রুপ বলছে এখানে সত্যি সত্যি বাংলাদেশের ফুটবলের জনপ্রিয়তা ক্রেজকে প্রকাশ করছে। তো আমার কাছে কি মনে হচ্ছে সেটা অবশ্যই এই ভিডিওটাতে আমি ক্লিয়ার করে দেব, এবং আপনার কি মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন। তো বাংলাদেশের ফুটবল এই মুহূর্তে যে জায়গায় অবস্থান করছে সেটা সত্যি অসাধারণ। বাংলাদেশের দর্শকদের এতটাই ফুটবলের প্রতি আগ্রহ, যদি আপনি এক লাখ সিটেরও একটা স্টেডিয়াম দেন সেক্ষেত্রেও দেখবেন আপনি পাঁচ দশ মিনিটের টিকিট বিক্রি করে শেষ করেছেন এবং দর্শকদের টিকিট দিতে পারছেন না। এটা একশো পার্সেন্ট সত্যি একটি কথা। বাংলাদেশের ফুটবলে কখনো দর্শকের অভাব হবে না এই মুহূর্তে আপাতত। যদি বাংলাদেশ এই ক্রেজটাকে ধরে নিতে পারে এবং ধরে রাখতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশ ফুটবলের উন্নতি কেউ আটকাতে পারবে না। বাংলাদেশ ফুটবল খুব শীঘ্রই অনেক বড়, অনেক নামি একটা পর্যায়ে চলে যাবে। কেননা এই বিলের পর পরবর্তীতে যারা স্পন্সর হিসেবে আসবেন তাদের কাছ থেকে বাড়তি অর্থ আদায় করে নিতে পারবে বিএফএফ, এবং সেখান থেকে মূলত বাংলাদেশের ফুটবলই উন্নতি করতে পারবে। তো সবকিছু মিলিয়ে যা বুঝতে পারছি, বাংলাদেশের ফুটবল এই মুহূর্তে ক্রেজের সর্বোচ্চ মাত্রায় রয়েছে। তো আপনার কাছে কি মনে হয় সেটা নিশ্চয়ই কমেন্ট করেছেন। স্পোর্টসের সব আপডেট পেতে আলফা স্পোর্টসকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।